আসসালামু আলাইকুম। চলে এসেছি নিউ তাকওয়া ফ্যাশনে, একেবারে সরাসরি কারখানা থেকে আজকে দেখাবো, একদম যারা হচ্ছে নিজেরা মেক করে। এই যে দেখেন তাকওয়া ফ্যাশন, নারায়ণগঞ্জে ওনাদের নিজস্ব কারখানা আছে এগুলোর। তাকওয়া ফ্যাশন, এই দুইটা নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং 97, লেভেল 4, লিফটের 3। এটা হচ্ছে নিউ মার্কেটের অপোজিটে হচ্ছে সবচেয়ে বড় বিল্ডিং যেটা, সেটাই। ভাইয়া কি দেখাচ্ছেন আজকে বলেন তো?
আজকে আপুদের গরমের গেঞ্জির টু পিস গুলো দেখাবো,
টু পিস দেখাচ্ছি। আচ্ছা এই যে দেখেন, সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে থাকবে।
ঠিক আছে? এটার সাথে এই যে প্লাজোটা, এটা আজকে একদম এমন একটা অফার দিছে আপু, অকল্পনীয়, ঠিক আছে?
ও বাংলাদেশে সবচাইতে কমে কিন্তু বিক্রি করে ভাইয়া, ঠিক আছে, সবচাইতে কমে।
ঠিক আছে,
দেখেন বড় সাইজের টি শার্টগুলো, এই দেখেন প্লাজো কটনের মধ্যে থাকছে কিন্তু গেঞ্জিগুলো।
এটার সাথে এটার প্লাজোটা, এটার সাথে প্লাজোটা আনকমন কালার, এটা আর কোথাও পাবেন আপনি,
হ্যাঁ এই যে দেখেন, ঝটপট অর্ডার করে ফেলবেন।
ঠিক আছে?
প্রাইসটা একটু বলেই দেই ভাইয়া, ওয়েট করাবো না আর।
230 টাকা।
230 টাকা, 230 টাকায় টু পিস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
অবিশ্বাস্য ব্যাপার, অবিশ্বাস্য।
মিনিমাম তিনটা, হ্যাঁ মিনিমাম কিন্তু তিনটা আপু,
এই দেখেন মিনিমাম 3 পিস নিতে হবে, 3 সেট নিতে হবে, পিস না সেট।
ঠিক আছে? জি, 3 সেট, সর্বনিম্ন 3 সেট।
এই যে দেখেন
এগুলা কিন্তু ফুল স্টিচ কাপড়, হ্যাঁ ফুল স্টিচ।
ফুল স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন,
হ্যাঁ, এগুলা কটন সুতি, একদম আরামের কাপড়।
একদম পিওর কটনের মধ্যে থাকছে। অনেক জায়গায় দেখবেন অনেক ধরনের ডিজাইন, একদম চায়না ফ্যাব্রিক্স, আবার হচ্ছে একদম পিছলা পিছলা টাইপের, তাই না?
অনেক চায়না কাপড় বেরোছে যেটা দেখতে সুন্দর কিন্তু গায়ে দিয়ে শান্তি নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু কটন, কটনে ছাড়া আর কোনো আরাম নাই, কটন পরেই আরাম পাবেন।
হ্যাঁ,
এই দেখেন এটার কিন্তু অনেকগুলো কালার দেখিয়েছি।
এই যে এটার সাথে এটা প্যান্ট,
প্রাইস থাকবে অনলি আজকে 230 টাকা, অফারের উপরে অফার।
230 টাকা, 230 টাকা একদম অফার।
এই যে দেখেন, আপনারা কিন্তু এসেও নিতে পারেন এবং হচ্ছে বিজনেসের জন্য ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন।
সাথে এটা পায়জামাটা
এই দেখেন পাজামা, একদম পাতলা আরামদায়ক ফ্যাব্রিক্সের উপর, বেশি পাতলা যারা খোঁজেন, স্টেপের মধ্যে,
যারা খুঁজে তাদের জন্য এগুলো, হ্যাঁ একদম পাতলা স্টেপের উপরে। এটার সাথে এটা প্লাজোটা, এই যে দেখেন একদম পাতলা, যে আপুরা খুঁজে আপুদের জন্য এগুলো।
এই যে পাতলার মধ্যে অনেকগুলো কালার,
হ্যাঁ,
একদম পাতলার মধ্যে বাসাবাড়ি পরবেন।
এটার মধ্যে 4-5টা কালার আছে, ঠিক আছে? এগুলো সেই আরামদায়ক কাপড়।
ভাইয়াদের প্রোডাক্টগুলো কিন্তু এছাড়া আরো অনেক প্রোডাক্ট আছে, যারা হচ্ছে ঘরে বসে অল্প টাকায় বিজনেস করতে চান, স্টুডেন্ট আছেন, হাউস ওয়াইফ আছেন, যে সারাদিন কাজের পরে একটু সময় বের করে যা হয় হবে, সেই রকম যদি কেউ বিজনেস করতে চান যোগাযোগ করবেন,
হুম হুম অনেকে আছে তাই আছে বাচ্চা নিয়ে স্কুলে গেছে, ওইখানেও মনে করেন যে সেল করে আশেপাশে, তারাও ওইগুলো নিয়ে কাজ করতে পারবে।
সেল করে। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে টাই ডাই উপরে হবে।
এই দেখেন, এই যে দেখেন টাইডাই করা স্টাইপের মধ্যে,
এগুলো সব সেই সুন্দর ব্র্যান্ডের কাপড়,
এই যে দেখেন স্টেপের মধ্যে খুব সুন্দর কালেকশন আছে।
হ্যাঁ, এই দেখেন অনেক সুন্দর দামি কাপড় এগুলো।
এই দেখেন প্রাইস থাকবে অনলি 230 টাকা।
230 টাকা
এই যে দেখেন স্টেপের মধ্যে থাকছে 230 টাকায় পেয়ে যাবেন।
মিনিমাম 3 পিস।
মিনিমাম 3 পিস নিতে হবে। সারা বাংলাদেশ থেকে ঘরে বসে নিতে পারবেন।
এটা এই পর্যন্ত না হলে 5 বার ইয়া করছি, রিস্টক করা হয়েছে।
রিস্টক করা হয়েছে না? প্রিন্টটা এইটা কিন্তু সুন্দর, চিকন চিকন স্টাইপের মধ্যে অনেক অনেক নাইস মাশাল্লাহ।
সেই সুন্দর, সেই
এই দেখেন স্টাইপের মধ্যে রিস্টক করা, এগুলো সব রিস্টক।
রিস্টক করা হয়েছে।
এগুলো পরলে যে কি আরাম পাবেন, একদম ফ্যান হয়ে যাবেন এসব ফ্যাব্রিক্স। এই স্পেশালি যেটা, এটা আরো নিচে কয়েকটা দেখলাম।
সবগুলো আপু, সবগুলো, সব কাপড়গুলো সুন্দর। এই দেখেন,
এই যে দেখেন লালের মধ্যে স্টাইপ, ওয়াও, এইটা দেখেন কি সুন্দর কালার।
এই যে এটা দেখ, চোখ জোড়ালো স্টেপ,
এটা হচ্ছে পাজামাটা,
ইঞ্জিনিয়ারিং স্টেপের মধ্যে কি সুন্দর কাপড়।
একদম হালকা কোনো রকম একটা পিঙ্ক সাথে স্ট্রাইপের মধ্যে।
তো আর থ্রি পিস খুঁজবো না, শুধু খালি গেঞ্জির কাপড়ই খুঁজবো।
এই যে দেখেন। তো আশা করছি ভালো লেগেছে। ঝটপট অর্ডার করে ফেলবেন নিউ তাকওয়া ফ্যাশন থেকে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। যদি আসতে চান চলে আসবেন আপনারা, দোকান নং 97, লেভেল 4, লিফটের 3। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।